দেখো, আজকে আমরা সম্বন্ধ পদ এবং সম্বোধন পদ এই দুটো ক্লিয়ারলি ডিসকাস করব। দেখো, সম্বন্ধ পদ যে পদের সাহায্যে অন্য পদের সঙ্গে সম্বন্ধ বোঝানো হয় তাকে কি বলা হয়? সম্বন্ধ পদ। সম্বন্ধ পদের সঙ্গে ক্রিয়াপদের কোনো সম্পর্ক কিন্তু থাকে না, তাই সম্বন্ধ পদ কারক নয়, তাকে কি বলা হয়? অকারক। I repeat, সম্বন্ধ পদ কারক নয়। যেমন এখান থেকে উদাহরণগুলো দেখো, রামের বই, তার মানে রামের সঙ্গে বইয়ের সম্পর্ক, নদীর জল, নদীর সঙ্গে জলের সম্পর্ক, দেবতার মন্দির, দেবতার সঙ্গে মন্দিরের সম্পর্ক, আমার ছাতা, আমার সঙ্গে ছাতার সম্পর্ক, তাদের ফুল, তাদের সঙ্গে ফুলের সম্পর্ক। সুতরাং এই রামের, নদীর, দেবতার, আমার, তাদের, এগুলো হচ্ছে সম্বন্ধ পদ। বুঝে গেল? এবার দেখো সম্বোধন পদ, যেটা বাক্যে যে পদের দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, দেবতা ইত্যাদিকে ডাকা হয় বা সম্বোধন করা হয় তাকে বলা হয় সম্বোধন পদ। বাক্যে যে পদের দ্বারা ব্যক্তি, বস্তু, দেবতা ইত্যাদিকে ডাকা বা সম্বোধন করা হয় তাকে সম্বোধন পদ বলা হয়। যদি বলি অপু কাছে এসো, তাহলে অপুকে আমি ডাকছি, তাহলে অপুকে সম্বোধন করছি। মাগো আমায় শক্তি দাও, তাহলে মাকে আমি সম্বোধন করছি। হ্যাঁ, মাগো এখানে সম্বোধন পদ। মাগো আমাকে ভাত দাও, এখানেও আমি মাকে সম্বোধন করছি, তাহলে মাগো, মা সম্বোধন পদ। বুঝে গেল? তা এইগুলো কি বলতো, ক্রিয়ার সঙ্গে কোনো সম্পর্ক থাকে না। হ্যাঁ, সুতরাং এগুলো হচ্ছে অকারক। তাহলে অকারক হচ্ছে দুটো, একটা সম্বন্ধ পদ, একটা হচ্ছে সম্বোধন পদ। ধন্যবাদ।